নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী, বেহেশতের নিকটবর্তী, মানুষের নিকটবর্তী এবং দোজখ হইতে দূরে। এবং কৃপণ ব্যক্তি আল্লাহ হইতে দূরে, বেহেশত হইতে দূরে, মানুষ হইতে দূরে এবং দোজখের নিকটবর্তী। নিশ্চয়ই মূর্খ দানশীল ব্যক্তি কৃপণ এবাদতকারীর চাইতে উত্তম। আমরা হাদিসটি শুনলাম এবং শেষে বলা হইল, যে ব্যক্তি দান সৎকা বেশি করে এবং যে কৃপণ ব্যক্তি দান সৎকা না করে শুধু এবাদত বন্দিগি বেশি করে, তাকে ওই মূর্খ ব্যক্তিকে উত্তম বলা হয়েছে দান করার কারণে। তো এইখানে নফল এবাদতের কথা বলা হয়েছে। যে কৃপণ ব্যক্তি নফল এবাদত বন্দিগি বেশি করে এবং যেই দানশীল ব্যক্তি এবাদত বন্দিগি, নফল এবাদত বন্দিগি কম করে, তাকে উত্তম বলা হয়েছে। এখানে নফল এবাদত দ্বারা উদ্দেশ্য হলো যে সকল এবাদত বন্দিগি আল্লাহ তাআলা ফরজ করেন নাই, ওই সমস্ত এবাদত বন্দিগি যে ব্যক্তি একটু বেশি করে কিন্তু কৃপণ, দান সৎকা করে না, তার তুলনায় যেই ব্যক্তি নফল এবাদত একটু কম করে কিন্তু দান সৎকা করে, তাকে উত্তম বলা হয়েছে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে দান সৎকা করার তৌফিক দান করুক।